আসসালামু আলাইকুম বাংলাদেশি টাকায় বিভিন্ন দেশের আজকের টাকার রেট বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য প্রবাস থেকে সঠিক রেটে দেশে টাকা পাঠাতে সবসময় টাকার প্রকৃত বিনিময় মূল্য জেনে টাকা পাঠাবেন এখানে বৈদেশিক মুদ্রা বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে বাংলাদেশি টাকায় যে মূল্য পাওয়া যাবে তা উল্লেখ করা হলো। অপরদিকে আপনি যদি বাংলাদেশি টাকায় বৈদেশিক মুদ্রা ক্রয় করতে চান তবে তার মূল্য ভিন্ন হবে সর্বশেষ টাকার আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য দেশ ও বৈদেশিক মুদ্রা আজকের রেট মালয়েশিয়ান একরিঙ্গিত সমান সমান আঠাশ টাকা একাত্তর পয়সা সৌদির একরিয়াল সমান সমান বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা মার্কিন এক ডলার সমান সমান একশো টাকা শূন্য দুই পয়সা ইউরোপীয় এক ইউরো সমান সমান একশো তেতাল্লিশ টাকা সাতাত্তর পয়সা ইতালিয়ান এক ইউরো সমান সমান একশো তেতাল্লিশ টাকা সাতাত্তর পয়সা ব্রিটেনের এক পাউন্ড সমান সমান একশো তেষট্টি টাকা ষাট পয়সা সিঙ্গাপুরের এক ডলার সমান সমান চুরানব্বই টাকা ছাপ্পান্ন পয়সা অস্ট্রেলিয়ান এক ডলার সমান সমান আটাত্তর টাকা ষোলো পয়সা নিউজিল্যান্ডের এক ডলার সমান সমান সত্তর টাকা সাতষট্টি পয়সা কানাডিয়ান এক ডলার সমান সমান নব্বই টাকা পঞ্চান্ন পয়সা ইউএ এক দিন সমান সমান তেত্রিশ টাকা এগারো পয়সা ওমানি এক রিয়াল সমান সমান তিনশো তেরো টাকা দশ পয়সা বাহরানি এক দিনের সমান সমান তিনশো তেইশ টাকা দশ পয়সা কাতারি এক রিয়াল সমান সমান তেত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা কুইতি এক দিনের সমান সমান তিনশো সাতানব্বই টাকা শূন্য এক পয়সা সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান সমান একশো আটচল্লিশ টাকা চুয়াত্তর পয়সা দক্ষিণ আফ্রিকান এক রান সমান সমান ছয় টাকা ছিয়াশি পয়সা জাপানি এক ওয়েন সমান সমান শূন্য দশমিক আট দুই চার টাকা দক্ষিণ কোরিয়ান এক ওন সমান সমান শূন্য দশমিক শূন্য আট ছয় নয় সাত আট ছয় দুই টাকা ইন্ডিয়ান এক রুপি সমান সমান এক টাকা সাতত্রিশ পয়সা উল্লিখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র প্রবাস থেকে টাকা পাঠানোর ক্ষেত্রে প্রযোজ্য স্থান এবং সময়ের ব্যবধানে প্রকৃত মূল্য আংশিক পরিবর্তন হতে পারে এছাড়াও অনলাইনের মাধ্যমে ট্রান্সফার এজেন্টের মাধ্যমে ট্রান্সফার ব্যাংক ট্রান্সফার ক্যাশ পিক ও এজেন্টের কমিশনের ভিন্নতার কারণে প্রকৃত মূল্য কিছুটা কম বেশি হতে পারে সর্বশেষ মূল্য জানতে আপনার নিকটস্থ ব্যাংকের থেকে তথ্য জানতে পারেন গুগল বা কারেন্সি কনভার্টার ব্যবহার করবেন না ওখানে ক্রয় ও বিক্রয় এর গড় দেয়া থাকে প্রবাসীর দিগান্ত কোনো বৈদেশিক মুদ্রা ক্রয় বিক্রয় করে না প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর সুবিধার্থে আমরা দৈনিক বিভিন্ন দেশের মুদ্রার বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে কত মূল্য পাওয়া যাবে তার একটি বাস্তব রেট দিয়ে থাকি প্রবাসীদের জন্য সুসংবাদ বৈধ মাধ্যমে প্রিয়ত প্রবাসী রেমিটেন্সের জন্য প্রদনা প্রদান করছে সরকার এখন ব্যাংক বা বৈধ চ্যানেলে রেমিডেস প্রেরণ করলে আপনার প্রীত রেমিটেন্সের ওপর শতকরা আড়াই টাকা হারের নগদ প্রণনা পাবেন সরকারের পক্ষ থেকে অর্থাৎ আপনি যদি বিদেশ থেকে বাংলাদেশি টাকায় একশো টাকা পাঠান তবে বাংলাদেশে একশো দুই টাকা পঞ্চাশ পয়সা পাবেন প্রদানা পেতে নিশ্চিত হয়ে নিন আপনি যে ব্যাঙ্কে রেমিডেন্স পাঠাচ্ছেন তারা প্রণনা প্রদান করছে কি না আপনার কষ্টার্জিত অর্থ নিরাপদে দেশে পাঠাতে ব্যাংকের মাধ্যমে বা বৈধ চ্যানেলে পাঠাবেন হন্ডির মতো অবৈধ পন্থা অবলম্বন করবেন না এড়িয়ে চলবেন প্রতিদিনের বৈদেশিক মুদ্রার বিনিময় মূল্য জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য